একুশেই ফেব্রুয়ারি পর্যন্ত আরাবুল ইসলাম তৃণমূলের নেতা পুলিশ হেফাজতে থাকবে, আদালতের নির্দেশ দেওয়া হয়েছে। শাসক দলের নেতা হয়ে এবার জেল খাটতে হচ্ছে আরাবুলকে, কেননা আরাবুলের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আইএসএফ কর্মী খুনের ঘটনায় তিনি জড়িত ছিলেন। আরাবুল ইসলামের আইনজীবী তিনি আদালতে সওয়াল করেন। তিনি বলেন যে আরাবুল ইসলাম পালিয়ে যাওয়া ছেলে নয়, তিনি একজন সমাজসেবক লোক। তাহলে খুনটা করলো কে একজন আইএসএফ কর্মীকে? আর এই নিয়ে রাজনৈতিক দুই পক্ষে চাপানতর। আদালতের নির্দেশে আরাবুলকে 21 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে। তবে আরাবুল ইসলাম 2024-এর লোকসভা ভোট মুখে কি ছাড়া পাবেন? আসলে তার কিন্তু রহস্য ফাঁস হচ্ছে। আইএসএফের আবারও কিছুটা দাপট বাড়ল ভাঙড়ের মাটিতে, কেননা ভাঙড় সবসময় উত্তপ্ত হয় আরাবুল এবং আরাবুলের আরও একজন ঘনিষ্ঠ নেতা শওকত মোল্লা, অর্থাৎ ক্যানিং পূর্বের তিনি বিধায়ক। INSAF TV আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেননা জোড়াফুল বদলে এবার কিন্তু আইএসএফের দাপটটা দেখার শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। আরাবুল এবার তাকে লক আপে থাকতে হবে, পুলিশের হাতে আটক। পুলিশ গ্রেপ্তার করেছে শাসক দলেরই, অর্থাৎ আইন, হাইকোর্টের আইনকে তোয়াক্কা করে শাসক দলের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে। দেখুন সন্দেশখালীর ঘটনা এবং ভাঙড়ের ঘটনা, একেবারে তালিবানি শাসন করছে শাসক দল তৃণমূল। কিন্তু আরাবুল ইসলাম কোন জায়গাতে পরিস্থিতি এখন আরাবুলের অবস্থা কোন পরিস্থিতিতে দাঁড়ায়, এটা এখন মাপকাঠি হিসেবে আরাবুলের রাজনৈতিক দক্ষতা, আরাবুল কতটা রাজনৈতিক তার ভূমিকা নিয়ে ভাঙড়ের মাটিতে প্রবেশ করবেন। আবারও তিনি জেলে ঢোকার মুখেই হয়েছেন, কেননা জেলে এবার ঢোকার মুখোমুখি। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আবারও আদালতের নির্দেশে তিনি এবার জেল হেফাজতে থাকার নির্দেশও দেওয়ার একটা সম্ভাবনা বেশি, কেননা 3 মাসের মধ্যে আরাবুলের কোনো জামিন দেওয়া হবে না বা এমনটাই আদালত সূত্রে যেটা খবর। এবার সরাসরি আরাবুল আরও বিপাকে পড়তে পারে, কেননা একজন অ্যাটাম টু মার্ডার, অর্থাৎ যে খুনের আসামি, তাকে কিন্তু 6 মাস বা 1.5 বছর আদালত যা আইনে সাজা ঘোষণা দিবে তাতেই কিন্তু আরাবুল ইসলামকে মাথা পেতে নিতে হবে। এই ভাঙড়ের কাশীপুর এলাকা থেকে যখন আরাবুলকে গ্রেপ্তার করে সরাসরি একেবারে লালবাজার থানা পুলিশ কিন্তু একেবারে ঘটনাস্থলে যে বিপাকে পড়েছে আরাবুল ইসলাম, এটাই শুধু তাই নয়, আরাবুলের দলীয় সমর্থক অনুগামীরা আরও চিন্তিত, কেননা আইএসএফের দাপট এবার লোকসভা ভোটে কিন্তু দুই 24 পরগনার সংখ্যালঘু জেলাতে কিন্তু তৃণমূল ধরা।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV.
সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।